বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পায়ে গুলিবিদ্ধ হয়ে আহত হন কিশোরগঞ্জ সদর উপজেলার জুনায়েদ। জীবন বাঁচাতে তার সেই পা কেটে ফেলা হয়। অভাব অনটনের সংসারে জুনায়েদ ছিল পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যে এখন পঙ্গুত্ব বরণ করে ঘরের কোণে দিন কাটাচ্ছে। তবুও সন্তানের বেঁচে ফিরে আসায় খুশি বাবা মা। কিশোরগঞ্জ সংবাদদাতা সুলতান রায়হান ভুইয়া রিপনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন কানিজ নুসরাত।
চারদিকে সবাই যখন বিজয় উদযাপনে ব্যস্ত, সে সময় নীরবে নিভৃতে চোখ ভরা জল নিয়ে ঘরের কোণে বসে কিশোরগঞ্জ সদর উপজেলার নয়াপাড়া এলাকার জুনায়েদ। যাত্রাবাড়ির একটি মাদ্রাসায় পড়ালেখার পাশাপাশি টিউশনি করে নিজের ও পরিবারের খরচ চালাতেন জুনায়েদ। গেল পাঁচই আগস্ট দুপুরে বন্ধুদের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দেয় জুনায়েদ। সে সময় পুলিশ গুলি চালালে একটি গুলি গিয়ে লাগে জুনায়েদের ডান পায়ে। পরবর্তীতে জীবন বাঁচাতে সেই পা কেটে ফেলতে হয়। বিজয়ের পর যখন উল্লাসে মাতার কথা জুনায়েদের, সেই সময় চিরতরে পঙ্গুত্ব বরণ করে নেয়ার আতঙ্ক আর ভবিষ্যতের চিন্তায় জুনায়েদ।
একটি পা হারানোর ব্যথা যে হারাইছে শুধু সে বুঝতে পারে। পা রাখার জন্য বিভিন্ন চেষ্টা করলাম, কিন্তু সকল ডাক্তারদের পরামর্শ অনুযায়ী পা কাটা হয়। তারা বললো পা রাখা যাবে, কিন্তু বড় জোর এক মাস দুই মাস, তারপরে এটা বাইরে ছড়াইয়া আরো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকতে পারে।
বিশ বছর আগে জুনায়েদের বাবার পা প্যারালাইজড হয়ে যায়। ভাগ্যের নির্মম পরিহাসে বাবার মতোই মাত্র পঁচিশ বছর বয়সে এক পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে তাকেও। এতে ছেলেকে নিয়ে দেখা স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে পরিবারটির।
কিছু পয়সা কড়ি দিলে আমার সংসার চলে, নাহলে আমার সংসার চলে না, আমার করারও কিছু নাই।
অসহায় এই পরিবারের পাশে দাঁড়াতে সরকারের পাশাপাশি বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
সংসারে ছেলে একমাত্র উপার্জনের মানে উৎস ছিল, কিন্তু আজকে তো তাদের ফ্যামিলি একবারে অসহায়।
যারা এই ফ্যাসিবাদী সরকারের হুকুম দিয়ে ছাত্রদের উপর অন্যায়ভাবে গুলি করেছে তাদের যাতে আইন আইনিভাবে প্রশাসনের মাধ্যমে সঠিক বিচার হয়।
বৈষম্য বিরোধী আন্দোলনে যারা করেছেন তারা শুধু খালি যে আমাদের বিএনপি মনে তা না, অনেক দলেরই আছে, সার্বিক আছে, দলমত নির্বিশেষে আমরা তার সহযোগিতা করব।
এক বোন ও এক ভাইয়ের মধ্যে জুনায়েদ ছোট। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।